Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমি আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে Potato Chips. এই Potato Chips কত সহজেই আমরা ঘরে তৈরি করে নিতে পারি সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। থাকবে একটা Tips, যার ফলে এই পটেটো চিপসটা কিন্তু একেবারে দোকানের মতন হবে, আর সেটা হবে একেবারে ইনস্ট্যান্টলি। তোমাদের রোদে শুকাবার ঝামেলা নেই, কিচ্ছু করতে হবে না। আমি 4টে alu নিয়ে নিয়েছি এখানে, তোমরা তোমাদের প্রয়োজন মতন নিয়ে নেবে। এবার আলুর খোসাটা আমি ছাড়িয়ে নেব। আলুর খোসা রেখে দিলেও কোনো অসুবিধা নেই, যদি কেউ পছন্দ করো ভালো করে ধুয়ে ইউজ করতে পারো। জলের মধ্যে আমি alu কটাকে ভিজিয়ে রেখেছি, কারণ না হলে কিন্তু লাল হয়ে যাবে। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, যেখান থেকে চিপস কাটে আমি সেখান থেকে এটাকে লম্বালম্বিভাবে আলুটাকে চিপসের আকারে কেটে নেব। তোমরা চাইলে ডিজাইনার যে গ্রেটার পাওয়া যায় সেটা দিয়েও করতে পারো, আবার হাতেও করা যায়, তবে সেটা আমি দেখাইনি তোমাদের আজকে। আজকে আমি সাধারণভাবে যেভাবে চিপস কাটে আর কি সেভাবেই দেখিয়ে দিলাম। ভালো করে এটাকে 5 থেকে 7 বার কিন্তু জলে খুব ডলে ডলে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যাতে আলুর গায়ে যে আঠালো ভাব কষটা থাকে সেটা বেরিয়ে যায়। এবার এটাকে আমি একটা টাওয়েলের উপরে পেতে ভালো করে পুছে ফ্যানের তলায় রেখে কিছুক্ষণ শুকিয়ে নেব। 30 মিনিট শুকিয়ে নিলেই হবে। ফ্যানের তলায় খুব ভালো করে আগে এর জলটাকে পুছে নিতে হবে, কিন্তু জল যেন গায়ে না থাকে। তোমাদের হাতে সময় থাকলে তোমরা একটা দিন এরমভাবে রোদ্রে রেখে দিয়েও নিতে পারো, তবে এটা আমি যেহেতু ইনস্ট্যান্ট তৈরি করছি তাই আমি ফ্যানের তলায় রেখে শুকিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে দিয়ে নিলাম রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা দেওয়ার পর আমি আলু চিপসগুলো ভেজে নেব। দেখো একটু গায়ে জল নেই। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে, সাথে সাথে সাবস্ক্রাইব বাটন আর বেল নোটিফিকেশনটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আমি এবার চিপসগুলো দিয়ে দিলাম, দেখো ভেজে নেবো। এবার ভাজবার সময় আমি এর মধ্যে এমন একটা জিনিস যোগ করব যার ফলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা Crispy হয়ে যাবে। তো দেখতে থাকো আমি কি করছি।
নিয়ে নিয়েছি একটা বাটি, নিয়ে নিলাম কিছুটা জল। খুব বেশি জলের প্রয়োজন হবে না, অল্প একটু নিলেই হবে। 1 চামচ নুন আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার নুনটা দিয়ে ভালো করে গুলিয়ে নেবো আমি এটাকে। তোমরা চাইলে কিন্তু চিপসটাকে তোমাদের মনের মতন আকার শেপেও দিয়ে নিতে পারো, লম্বা লম্বা করেও কেটে নিতে পারো আলু ভাজার মতন, তাতেও কোনো অসুবিধা নেই। এবার আমি দেখো কিছুটা নুন জল এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই নুন জলটা দেওয়ার ফলে চিপসটা কিন্তু খুব Crispy হয়ে যাবে, একেবারে দোকানের মতন হবে, যেটা আমরা প্রায়শই দোকান থেকে, বাজার থেকে প্যাকেটজাত জিনিস কিনে খেয়ে থাকি। সেরকম জিনিস কিনে খাওয়ার থেকে তোমরা খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবে এই টিপসটা ফলো করলে। অবশ্যই বাড়িতে নিজেরা একবার তৈরি করে দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না আর বিশ্বাসও করতে পারবে না। তো আমি একটা টাওয়েল পেপার দেখো বিছিয়ে নিয়েছি একটা পাত্রের উপর, একটা থালার উপর। এবার চিপসগুলো আমার তৈরি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবেই আমি সেকেন্ড ব্যাচটাও কিন্তু ভেজে নেব। সেকেন্ড ব্যাচটা আমি একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। দেখো সবগুলোই দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই সবগুলো দিয়ে দেওয়াতে। এবার আমি উপর থেকে আবার একটুখানি ওই নুন জলটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই আমাদের কিন্তু চিপসটা রেডি হয়ে যাবে। খুব সহজেই তৈরি হয়ে যায় এইভাবে Potato Chips. অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আমি নামিয়ে নিয়েছি সবগুলোকে। এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেক বেশি Crispy হয়ে যায়, গরম অবস্থায় একটু নরম থাকে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু Crispy হয়ে যাবে। উপর থেকে একটু লঙ্কা গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম, দিয়ে দিলাম একটুখানি চাট মশলা। যে যা নিজেদের মন মতন ফ্লেভারটা অ্যাড করে নিতে পারো। গার্লিক পাউডার দিয়ে নিতে পারো যদি কারোর কাছে থাকে, তাতে আরও ভালো লাগে। এছাড়াও গার্লিকটাকে বা রসুনটাকে আমরা অন্যভাবে ইউজ করে নিতে পারি যদি কারোর ফ্লেভারটা ভালো লাগে। তো এটা ছিল বেসিক যেটা চিপসের, সেটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম আমি এটার সাথে, চিপসের সাথে। গরম অবস্থায় আমি একটা তোমাদের ভেঙে দেখালাম আর কি কতটা Crispy হয়েছে। আমার মনে হলো আরেকটু চাট মশলার প্রয়োজন আছে, সেই জন্য আমি আরেকটুখানি চাট মশলা কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো। তোমরা চাইলে টেস্ট মেকার যেটা পাওয়া যায়, টেস্ট মেকারও কিন্তু এর মধ্যে ইউজ করতে পারো, তাতেও কিন্তু স্বাদটা খুব ভালো আসে। ডাল ভাতের সাথে, চায়ের সাথে বা এমনি শুধু শুধু তোমরা এটাকে খেতে পারো, এটা খেতে খুবই ভালো হয়। তো আমি সবকটা মিশিয়ে নিয়ে একটা এবার দেখো তোমাদের যেটা ঠান্ডা হয়ে গেছে সেটা ভেঙে দেখালাম। recipe টা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল তোমাদের কাছে। আর বাড়িতে অবশ্যই একবার তৈরি করবে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো recipe নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।